Hello everyone, welcome back to my channel, welcome to storyteller HD. আজকে আবার একটা নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, নতুন একটি বলতে পারেন গল্প নিয়েই উপস্থিত হয়েছি। আজ আমাকে একজন মেল করে পাঠিয়েছে যে দাদা, তোমার এই পেহেলগাম যে অ্যাটাকটি হয়েছে সেই অ্যাটাক নিয়ে তোমার কি বক্তব্য? সেই অ্যাটাক নিয়ে আমার বক্তব্য একটাই, যে আজকে 2025 সালে দাঁড়িয়েও আমরা মানুষেরা কতটা হিংস্র, কতটা হিংসাত্মক হতে পারি তার পরিচয় হচ্ছে আমাদের এই পেহেলগাম। 26 জন পর্যটক যারা নিহত হয়েছেন, তারা এই দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে সেখানে ফ্যামিলি নিয়ে গেছে শুধুমাত্র এনজয়মেন্টের জন্য, শুধুমাত্র সেখানে পরিবারের সাথে সময় কাটানোর জন্য, স্মৃতি তৈরি করার জন্য। পেহেলগামের এই বৈসারান ভ্যালিটা হচ্ছে এমন একটি ভ্যালি যেখানে যাওয়ার কোনো রাস্তা নেই, এবড়ো খেবড়ো রাস্তা, সেখানে খচ্চর বা ঘোড়া ছাড়া যাওয়ার কোনো রকম উপায় নেই। আর ওখানে লোকাল সাপোর্ট ছাড়া আপনি ওই ভ্যালিতে ভিজিট করতে পারবেন না। তো সেই মতাবস্থায় যে অ্যাটাকটি ঘটেছে সেই অ্যাটাকটি বড় মর্মান্তিক। এর প্রত্যুত্তর হিসাবে একটাই হতে পারে, পাকিস্তান তো এর ক্রেডিবিলিটি নেয়নি, পাকিস্তান তো সোজা মানা করে দিয়েছে না এটা ওদের কাজ নয়। কিন্তু আমরা সকলেই জানি যে এই ধরনের মনকে তোলপাড় করে দেওয়া, জীবনকে নড়বড়ে করে দেওয়া অ্যাটাক একমাত্র পাকিস্তানের কাছ থেকেই ওয়ার্ল্ড এক্সপেক্ট করে, শুধু ভারত নয়, ওয়ার্ল্ড, সমস্ত বিশ্বের সমস্ত কান্ট্রি কাছেই পাকিস্তান এইভাবেই পরিচিত। এমনকি আমাদের দেশে থাকাও অনেক মুসলিম ভাই বন্ধুরা রয়েছে যারা ভারতে থেকে ভারতের খেয়ে ভারতের জলে নিজেদের জীবন ধারণ করে পাকিস্তানকে সাপোর্ট করে। এরকম প্রচুর মানুষের বহুরূপী রূপগুলো এই অ্যাটাকের পরে সোশ্যাল মিডিয়াতে ফুটে উঠেছে। কী দোষ করেছিল বলুন তো ওই 26 জন? ওই 26 জনের কী দোষ ছিল? তারা কেউ কেউ কর্পোরেট মজুর, কেউ কেউ একজন তো নেভিতে যে জব করতেন, জোয়ান ছেলে, 6 দিন হলো বিয়ে করেছে, তারপরে সে হানিমুন কাটাতে সেখানে গিয়েছিল।
কত মানুষ রয়েছে তার ফ্যামিলিকে নিয়ে গেছে, বউ বাচ্চা নিয়ে, যে এতদিন কাশ্মীর যাওয়া যেত না, কাশ্মীর যাওয়াটা খুব টাফ ছিল। 370 হাঁটার পর 5 বছরে সেখানে ট্যুরিস্টদের জন্য যে ডেভেলপমেন্ট হয়েছে বা সরকার থেকে বা যে টাকা তাদেরকে অ্যালট করা হয়েছে, সেগুলো আমাদেরই ট্যাক্সের টাকা, সেটা কাশ্মীরেরই উন্নতির জন্য কাজে লাগানো হয়েছে। কিন্তু যে মানুষটা কেরালায় বসে 9 to 5 job করে সে ক্লান্ত এবং ধীরে ধীরে কিছু কিছু করে টাকা সঞ্চয় করে সে যখন ঠিক করে কাশ্মীরে গিয়ে কয়েকটা দিন 5-6 দিন থেকে রিল্যাক্স হয়ে আসবে, তার পরিবারের সাথে যদি এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। একজন মানুষ সে হয়তো তার চাকরি জীবনের মাঝপথে রয়েছে, কোনো রকমে টাকা জড়ো করে নিজের শখ সাধকে উপেক্ষা করে ছেলের পরীক্ষা শেষ হয়েছে তারপরে ঘুরতে যাব বলে কাশ্মীরের টিকিট কেটে কাশ্মীর বেড়াতে এসছেন এবং বেড়াতে এসে তাকে নিহত হতে হলো কিছু জঙ্গিদের হামলায়। এটা কারোর কাছেই তো এক্সপেক্টেড ছিল না, কেউই এটা এক্সপেক্ট করেও নি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আগে বলা হতো সন্ত্রাসদের কোনো ধর্ম ছিল না, কিন্তু এই ঘটনা প্রমাণ করে দেয় সন্ত্রাসের ধর্ম কিন্তু একটাই। আমি ভারতবর্ষের মতো ডেমোক্রেটিক কান্ট্রিতে ডেমোক্রেটিক কান্ট্রিতে আমি বসবাস করি। সেকুলারিজম হচ্ছে এখানের মূল স্তম্ভ। এখানে সমস্ত জাতি ধর্মের মানুষকে একই দরজা দেওয়া হয়, কিন্তু তারই মধ্যে কিছু মানুষ নিজেদেরকে তার থেকে আলাদা করে একটা সুপ্রিমেসি দেখানোর চেষ্টা করা, কোনো ধর্মকে ছোট করা, ছোট করে দেখানো, পোট্রে করা, এই জিনিসগুলো কিন্তু হয়েই আসছে বহু বছর ধরে। এটা আজকের প্রথম ঘটনা নয়। সবথেকে বড় জিনিস, ওই চারজন যে টেরোরিস্ট যারা অ্যাটাকটি করেছে, এটার জন্য তো বড় একটা প্ল্যান লেগেছে, এটা একদিনে ঘটেনি। এর জন্য দীর্ঘ সময়ের একটা প্ল্যান লেগেছে, তারা প্ল্যান করেছে এবং তারপরে একদিন সেটাকে এক্সিকিউট করেছে। তো তারা যেদিন এই অ্যাটাকটি করে, নিশ্চয়ই তার আগের দিন তারা কাশ্মীরেই কোনো না কোনো ভ্যালিতে কারো না কারো বাড়িতে খাওয়া দাওয়া করেছে, থেকেছে, প্ল্যানগুলোকে তৈরি করেছে, সঙ্গে হাতিয়ার রেখেছে।
খুব কষ্টদায়ক ব্যাপার যখন মনে হয় এই নিরীহ মানুষগুলো, যাদের চোখ মুখের দিকে তাকালে বিন্দুমাত্র হিংসাত্মক বোধের পরিচয়ই পাওয়া যায় না, সেই মানুষগুলোকে বেছে বেছে গুলি করার একটা অমানবিক ব্যাপার এটা। পশুরাও এতটা নৃশংস হয় না যখন সে শিকারে নামে, তার জায়গায় আমরা তো মানুষ। সত্যি কথা বলতে কি, ভারতবর্ষে জীবনের কোনো দাম নেই। ভারতবর্ষে জীবনের কোনো ভ্যালু নেই, তাতে আপনার লাইফ ইন্স্যুরেন্স করা থাকুক বা যাই থাকুক, এখানে কখন যে কোথায় কি ঘটতে পারে কোনো গ্যারান্টি নেই। এই পেহেলগামের বৈসারান ভ্যালি ছাড়াও আপনি বলেন না, আপনি রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েছেন ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির ট্যুরে, হয়তো 600-700 কিলোমিটারের ট্যুর, আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, হঠাৎ আপনার ওপর অন্য দু চারটে গাড়ি থেকে অ্যাটাক হলো, এবং এগুলো হামেশাই দেখা যায় হয়। এবারে যেগুলো ক্যামেরাবন্দি হয়ে থাকে আমরা সেগুলো খবর পাই, আর যেগুলো ক্যামেরাবন্দি হয় না আমরা সেই খবরগুলো পাই না, কিন্তু জিনিসগুলো তো ঘটছে। সেরকমই সর্ষের মধ্যে ভূত থাকা বলে না, কাশ্মীরের পেহেলগাম হচ্ছে এই সর্ষের মধ্যে ভূত আছে। এই সর্ষের মধ্যে কাশ্মীরেই লুকিয়ে আছে এই প্ল্যানের মাথাগুলো। তাদেরকে একে একে খুঁজে বের করা হোক এবং নৃশংসভাবে হত্যা করা হোক, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের কোনো স্টেপ নেওয়ার আগে, ভারতবর্ষের এগেনস্টে কোনো স্টেপ নেওয়ার আগে 10 বার অন্তত ভাবে। এই 26 জন জঙ্গি ছাড়াও আরও দুজন আছেন, যে একজন ঘোড়সাওয়ারি করাতেন আর একজন সিপাহী, তারও জীবন চলে যায়। এনারা দুজন কিন্তু মুসলিম। তারা মুসলিম হওয়া সত্ত্বেও তো ওখানের যে হিন্দু যাত্রী যারা আহত হয়েছিল তাদেরকে হেল্প আউট করেছে, তাদেরকে সাহায্য করেছে। তাহলে তারাও মুসলিম, আবার যারা অ্যাটাক করেছিল তারাও মুসলিম। সমস্ত জিনিসের দুটো দিক থাকে, একটা ভালো দিক একটা খারাপ দিক। তো সব সময় একতরফা বিচার করলে চলবে না আমাদের। এটা এমন একটা সময় যে আমাদেরকে দেশে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। ঐক্যবদ্ধ হয়ে থাকলে তবেই আমরা বড় কোনো প্রতিঘাতকে রুখতে পারবো। পাকিস্তান এই ধরনের কাণ্ডটি করার পরে এটাই চায় যে ভারত পাকিস্তানের ওপর আক্রমণ করুক। তার কারণ পাকিস্তানের আর্থিক থেকে শুরু করে বাণিজ্যিক থেকে শুরু করে কোনো অবস্থাই ভালো না। পাকিস্তানের সাধারণ জনতা মানুষের ক্ষোভ সেখানে উগলে পড়ছে। পাকিস্তানেতে যেখানে সিন্ধ নদী গিয়েছে, সেই সিন্ধ নদীর আশেপাশে সেখানে প্রোটেস্ট চলছে গভর্নমেন্টের এগেনস্টে। তো পাকিস্তান যদি ভারতের সাথে এখন যুদ্ধে লিপ্ত হয়ে যায়, তাহলে পাকিস্তানের যে মানুষেরা সরকারের এগেনস্টে যে কথাগুলো বলছে, এগুলো সমস্ত সব ধামাচাপা পড়ে যাবে। পাকিস্তান আবার একটা জায়গা তৈরি করে নেবে সিম্প্যাথির, যে ভারত পাকিস্তানের উপর অ্যাটাক করছে, এই নিয়ে হয়তো চীনের কাছ থেকে সাপোর্ট নিল বা আমেরিকা বা অন্য কোনো দেশের থেকে, যেটা ওরা গত 4-5 বছর ধরে ওদের কোনো ফান্ডিং নেই, ওদেরকে কেউ কোনো ফান্ড করছে না, সেখান থেকে ফান্ডিং আসবে। এটা ওদের একটা মোটো, যে মোটোটার মাধ্যম দিয়ে ওরা চাইছে কি ভারত যুদ্ধটা শুরু করুক, এবং যুদ্ধ শুরু করলে তবেই পাকিস্তান সেফ সাইডে খেলতে পারবে। যদিও ভারত কূটনীতিবিদ হিসাবে ভারতের কূটনীতিবিদরা তাদের যে সিদ্ধান্ত নিয়েছে যে এদেরকে পাতে মারবো, এদেরকে পাতে মারবো না, এদেরকে ভাতে মারবো, আমার মনে হয় এই সিদ্ধান্ত একদম সঠিক সিদ্ধান্ত। শুধু এর মাঝে একটাই জিনিস চাই, যে যারা এই নৃশংস কাজগুলো করেছে, নৃশংস হত্যা চালিয়েছে, তাদেরকেও সেই হত্যাপুরীতে পাঠানো হোক, কেননা তারা সেই জায়গাটাই ডিজার্ভ করে। এছাড়া আমার আর কিছু বলার নেই। আমি এই যে 27 জন যারা শহীদ হয়েছেন, শহীদই বলবো তাদের, তাদের সকলের প্রতি সমবেদনা রইল আমার, তাদের প্রত্যেকের ফ্যামিলির প্রতি সমবেদনা রইল আমার। সত্যি কথা বলতে কি, ভারতবর্ষে শুধু কাশ্মীরেই এরকম কেন অ্যাটাকগুলো হয়? ভারতবর্ষের সাথে পাকিস্তান বর্ডার শেয়ার করে এরকম অনেক স্টেট আছে, রাজস্থান আছে, পাঞ্জাব আছে, ওই সেখানে তো এরকম ধরনের টেররিস্ট অ্যাটাক হয় না। কর্ণাটকে তো কোনো দিন অত বড় বড় জঙ্গল আছে, অত কিছু আছে, ওখানে তো টেররিস্ট অ্যাটাক হয় না। ওখানে তো কেউ চাইলেই বন্দুক বের করে কাউকে গুলি করে দিতে পারে না। এগুলো ভাবার বিষয় আছে না? তো কেন কাশ্মীর, কাশ্মীরেই কেন এগুলো হয়? এটা একটা বড় প্রশ্ন। আর এর উত্তর ভারত খুঁজে চলেছে সেই 1971-এর পর থেকে। কিছু না কিছু, কিছু না কিছু করে ভারতকে পাকিস্তান সবসময় পোক করতেই থাকে।
এরকম করে তো চলতে পারে না। এরকম করে একটা নেশন শেষ হয়ে যেতে পারে, যেরকমভাবে পাকিস্তান শেষ হয়ে যাচ্ছে। আজকে যদি পাকিস্তানের কাছে এক্সপোর্ট ইম্পোর্ট ভারত বন্ধ করে দেয় সমুদ্র পথে, তাহলে তাদের কাছে 9 দিনের মাত্র বিজলি, তেল, এসব 9 দিন সারভাইভ করার মতো বিজলি, তেল রয়েছে। তাছাড়া ওটা সারভাইভ করতে পারবে না। এমনিতেই তো ওখানে মানুষ খেতে পাচ্ছে না, আটার জন্য হাহাকার, ঠিক আছে? তো সেই দেশ কি ফাইট করবে, সেই দেশ কি যুদ্ধ করবে? কিন্তু ওরা চায় যুদ্ধ হোক, তার কারণ যুদ্ধ যদি হয় তাহলে ওয়ার্ল্ডের কাছ থেকে একটা সিম্প্যাথি পাবে, একটা ভিকটিম কার্ড খেলার সুযোগ পাবে যে ভারতবর্ষ তাদের ওপর আক্রমণ করেছে। তো এই ঘটনাটা যেটা পেহেলগামে ঘটেছে, এই ঘটনাটার পর স্বাভাবিক ভারতও চায় তাদের ওপর অ্যাটাক করে যারা এই ধরনের কাজগুলো করেছে তাদেরকে নিউট্রালাইজ করা। আবার অপরদিকে এটাও যখনই ভারত অ্যাটাক করবে তখনই ওয়ার্ল্ডের বিভিন্ন অর্গানাইজেশন থেকে ভারতের ওপর চাপ আসতে থাকবে যে এরকমভাবে যুদ্ধটা না করা, যুদ্ধ যাতে থামিয়ে দেওয়া। পুরোপুরি একটা কূটনৈতিক চাল একটা হবে এবং পাকিস্তানের দিক থেকে প্রিভিলেজ পেয়ে যাবে হয়তো। তো এই ছিল আমার ওভারঅল বক্তব্য পেহেলগামকে নিয়ে। আপনাদের যদি মনে হয় যে আমার পয়েন্টে কোনো ভুল রয়েছে, আমি যদি ভুল কথা বলছি, তাহলে প্লিজ কমেন্টে জানান কোন জায়গায় আমি ভুল, আমাকে একটু ভুলটা শুধরে দেওয়ার সুযোগ করে দিয়েন। ভিডিওটা এখানে শেষ করছি, অনেকটা লম্বা হয়ে গেছে যদিও, তবুও কথাগুলো বলা দরকার ছিল, প্রয়োজন ছিল। আজকের মতো এখানেই বিদায় বন্ধু, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Bye bye.